সাভারে যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের আয়োজনে বেকার ঘরে বসে থাকা উদ্যোক্তা নারীদেরকে স্বাবলম্বী করতে শুরু হয়েছে 3 দিন ব্যাপী যুব উদ্যোক্তা মেলা 2025। বৃহস্পতিবার সাভার থানার তালবাগ এলাকায় মামুন কমিউনিটি সেন্টারে এই যুব উদ্যোক্তা মেলার আয়োজন করা হয়। বিস্তারিত প্রতিবেদনে।
ডেকেছে হাম্বা, লাইন পড়েছে লম্বা।
কি হয়েছে?
মিনিস্টার ফ্রিজ কিনে হাম্বা জিতেছে।
মিনিস্টার ফ্রিজ কিনুন, হাম্বা জিতুন। আরও আছে আকর্ষণীয় উপহার।
এ সময় মেলা উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী ব্যারিস্টার শিহাব উদ্দিন খান। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা সমাজসেবা কর্মকর্তা কে.এম. শহীদুজ্জামান, বাংলাদেশ শিল্পকলা একাডেমির সাবেক উপপরিচালক ও সাভার ক্লাবের সভাপতি মোহাম্মদ আব্দুল কাদের তালুকদার। এ সময় মেলায় সভাপতিত্ব করেন যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের প্রধান সফল উদ্যোক্তা মোহাম্মদ দিদারুল ইসলাম দীপু। এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক ও দৈনিক বর্তমান কথা পত্রিকার মুফাসসিল সম্পাদক মোহাম্মদ দিদারুল ইসলাম, নিউজ টিভি বাংলার এমডি রফিকুল ইসলাম রফিক, নিউজ টিভি বাংলার প্রোগ্রাম ডিরেক্টর মোহাম্মদ বাবুল মোড়ল, শিক্ষক ও লেখক মোহাম্মদ নুর উদ্দিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের অর্থনীতিতে এগিয়ে নিতে যুব সমাজের উদ্যোগ ও উদ্ভাবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন আয়োজন তরুণ উদ্যোক্তাদের উৎসাহিত করবে এবং আত্মনির্ভরতার পথে তাদের আরও এক ধাপ এগিয়ে নেবে। উল্লেখ্য, ঈদ উপলক্ষে আয়োজিত এই মেলা চলবে আগামী শনিবার রাত 10টা পর্যন্ত। মেলায় বিভিন্ন খাতের উদ্যোক্তারা অংশ নিচ্ছেন এবং নিজেদের তৈরি পণ্য ও সেবা প্রদর্শন করছেন। স্থানীয়দের উপস্থিতিও চোখ পড়ার মতো। দর্শনার্থীরা বলছেন, শুধু ব্যবসা নয়, বরং এমন আয়োজন তরুণদের মাঝে নেতৃত্ব, উদ্ভাবন এবং সামাজিক অংশগ্রহণের মানসিকতা গড়ে তুলবে। উদ্যোক্তাদের নিয়ে এমন আয়োজন সময়োপযোগী এবং প্রশংসনীয়।
ঢাকা মহানগর প্রেস ক্লাবের জয়েন্ট সেক্রেটারি এবং দৈনিক বর্তমান কথা পত্রিকার মফস্বল সম্পাদক। এমন একটি ব্যতিক্রম উদ্যোগ দেখে আসলে আমি খুব আসলে একটু কি বলবো, আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। খুব সুন্দর উদ্যোগ, আমি আরো কয়েকবার এসেছি এখানে। তো শিহাব ভাইকে পাশে পেয়ে এবং আমার যে সমাজসেবা অধিদপ্তরের যে ভাই আছে তাকে পাশে পেয়ে, কাদের মামা, দিদার ভাই, সবাই যারা আছে, সবাই কাছের মানুষ, তাদের যে উদ্যোগ, এই উদ্যোগ দেখে আমি খুব আবেগ আপ্লুত। এই জন্য এই কথাটা বলছি যে এই যে উদ্যোক্তাদের পাশে যদি মানুষ যারা আমাদের সমাজের যারা বিত্তবান এবং
এখানে সাভার এরকম মেলা মানে আগে আমরা দেখি নাই আর কি। কলেজে যেহেতু আমরা ফার্স্ট ইয়ার এভাবে আসা হয়েছে, ভালো সুন্দর জিনিস উঠেছে।
মেলার মাধ্যমে হচ্ছে আমাদের উদ্যোক্তাদের পরিচিতি বাড়ে, আর যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো এভাবে হচ্ছে আমরা যদি রেগুলার মেলা করতে থাকি, আপনার সেলের পাশাপাশি পরিচিতি বাড়বে। আর এটা হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরিচিতি ছাড়া আসলে উদ্যোক্তারা আগাতে পারবে না।
অনেক ভালো লাগছে।
দেখি সারাদিন কেমন হয়, 3 দিন পর্যন্ত দেখবো কেমন বিক্রি হয়।
পরে আমাদের যে পরিচিতিটা হয়, এটার কারণে আমরা পেজে অনেক কাস্টমার পাই। দেখা যায় যে রিপিট কাস্টমার হচ্ছে, মানে মেলার কারণে আমাদের অনেক কাস্টমার ঘুরে ঘুরে আসে, আমাদের পেজগুলা দেখে, ভিজিট করে, প্লাস অর্ডারও করে। মানে
আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আমি আরো একবার মেলা করছি, আমি অনেক ভালো সাড়া পাইছি। এবারও আমি আশাবাদী যে না, ভালো সাড়া পাবো।
নিজের হাতে বানানো organic hair pack, organic hair oil, secret hair oil আর হচ্ছে অর্গানিক মেহেদি আছে। এগুলো সব আমার নিজের হাতে তৈরি। আর মূলত হেয়ার অয়েল আর হেয়ার প্যাকটা খুবই মানে চুলের জন্য খুবই কার্যকরী একটা উপাদান।
আমরা জাপানিজ ভাষা শেখার জন্য, জাপানিজ ভাষা শিখে আমরা জাপানিজ ভাষা শেখার পরে তাদেরকে আমরা জাপানে কর্মসংস্থানের ব্যবস্থা করব। N5 একটা কোর্স আছে, সেই কোর্সটা করার পরে আমরা তাদেরকে জাপানে স্টাডি করার জন্য পাঠাবো।